জলেশ্বর টুডু খুঁদ মাডারা যেমন বই করে ভিলেন গজান যেমন আচরণ হিরো আগ অনেক অনকু আচরণ মানে কনফিডেন্স মানে কোনো লো বানু নানফিডেন্স যে গজ কেন আলে ভবিষ্যৎ শান্তি নাম রেপান বিষয় তো আবহাওয়া শহর বাজার অনেক দপাকে

আ বানার গংকে গাহু নিউজ রে সাগুন দরা মারমানত জহর আম জহর শত্রু গং মর্ম গংকে পুরুলিয়া জিলা রে নিদ দো ভাইরাল আকা না মটেন খবর ওনা দো হিউকানা ডান্ডপন ইদিকাতেন ডান্ডপন ইদিকাতেন মটেন গগহড় কো কালী পূজা লিখান দিন রে ওড়া খনা অর উন্ডুং কতে আইরন কুড়ি গিদরে সামাং রে আইরন কুড়ি গিদরে ওয়া তি খনা রাজা ছাটাও কতে কো কুটাম গয়কি দেয়া ওনডাই আপে সেটেল পে তাহে কানা চ ঘটনা ঘটার ঘটার অ্যাঁ কালীপুজা দিন হলু সাতটা সে আনাড়া পাড়া থানা চা পড়ি আত্ম প্রায় আব সচাত্তর ও বারি আছে আদান লাতার পাস্ট কুড়ি টিকে অনেক যাই বাড়াই মোটামুটি অনেক প্রত্যেকটি ভাইরাল প্রত্যেকটি আব মিডিয়া সে মোবাইল মাধ্যম তোলাম যে নয় ঘটনা ঘটনা মানে যে নিন্দনীয় ঘটনা মানে পূর্ণ লাইতে মানে ঠান খাটো বুঝুনা আদে হল আলে মোটামুটি দশার হল চালা ন ঘটনাতে আদায় যে তুলখি তলাশ কত মানে নেন আত্ম পরি মানে অনেক আতো পুরিবেশ অনেকটাই দইয়া যে অনেক ডান ডদীয় আনাড়াজার দারেক্ট আব বাডেযা যে দিকু পুষি তালার বাজার দারে করে সানু এডুকটেড চালক অনেক সম্পূর্ণ মানে বিপরীত পর্যায়ের চাপোড়ি আতো মানে চাপোড়ি আত কী মু আর অনেক সেতান সে অনেক সামন মানে তিন অনেক বাবাহ আবার জুয়ান পড়াতে ছুটক তো উম অনেক চালা আর পরিস্থিতি রে নেন ডানপান মানে যদি অনেকে হাল হকি আতরে বাড়াই উিস্কার ঘটনা কামনা যে সুস্থ শরীরে বানু এর হোক যদি সুস্থ শরীরে নুনা ঘটনা বা হয়েছে এ হোক কালীপুজো হলো সাম বয়া অনে বিনিস্বর

যে অনেক পরিবেশ কিন্তু বাই সাপোটায় যে সানো যা মোটামুটি নিনারেলি সানো বুঝা অ পরিবেশ চোখে যদি আরো হা পরের দার হ্যাঁ লাই যে অনেক ইতিহাস যে অনেক মানে বাবাহ মানে শুধু আতো সোলো আনা কিন্তু অনেক বেশিরভাগ আতো আত্ম আলুয় নান নজির নয় যে অনেক হইখান যে অনেক মাঝি তান দালব বানুয়া বিভিন্ন সময় চেটয়া হাজার উস্নোয়া যে চা দালবান অ তীর দালব আর মানে আব উদাহরণ নামগুলো যে অনেক পরিবেশ অ বাবাহ অরেন চেয়ে নয় নানা

কিন্তু ডান মাধ্যমতে কিন্তু সাজয নেতৃত্ব মাঝি তান বে করন রকম মানে মানে সামান কিছু রে নয় নয় হয়তো অন্য হুয়া বা দা নান কোনো অজা যাক যোগাযোগ মাধ্যমে নাকি ঘটনা কাজ মানে অজা সাথে অন্ডেন বাবা হওয়ার দিম কিছু বুদ্ধি জীবী মানে বুদ্ধি জীবী পৌরমাতাল বুদ্ধি জীবী নান গিবিন ঘটনা আরো মিটাই যদি লাই এল্যালে চালা অনেক জলেশ্বর টুডু যাই একবারে খুদ মাডার মানে অনেক বড়ো বাবু সাথে গালমারা পবন পন্ডল যাই বড়ো বাবু পাড়ার গালমারা অক্তি উড়ি পেম আপনি আগুয়া মানে কাসি রেমে আগুক কনফিডেন্স যেমন বই করে ভিলেন গজ লেখান আচরণ হিরো আগ অনেক অনকা কিন্তু আচরণ মানে কনফিডেন্স মানে কোনো লো বানু নানফিডেন্স যে গজ কালে ভবিষ্যৎ শান্তি নামা নান কিন্তু বাই লাই যে সাংগ্রামে কুলিকে আলেদের বিভিন্ন রকম দমে চালা নয় নান্ত বাইক মানে মা হাত বাই মেনা কিন্তু জমে কম মা ওই ভাচিয়ে অনেক জে বতর উত্তর সব চা উনি গ্রা আর বতরে যে পদবীগে বতর চি জমে তালে নয় নকান ঘটনা মানে মানে হারা মানে আবহাওয়া

আবু চিতান আঁদোড়া কুইডি মিরুয় আঁদোড় হিস্ট্রি ক্রিয়েট ক্রিয়েট কাজ যে সাম ট আদিবাসী সামনে সন্তান সামনে আদিবাসী নিত হতিবাদ ঘটনা নির্ভিন ঘটনা ডান দামে আছে ডান বিষয় তো বানুম বলতে অরিজিল সত্যিকারের জিনিস বানুয় আঁধাপতো আঁধা পাতা সাথে কিন্তু মিরুয়া যাহ ঘটনা একটু ভেগার নয় আবু আদিবাসী নাহাচার হয়তো দিকুয় চিতার কিন্তু আদিবাসী চিতার নহাচার কিন্তু আদিবাসী ছাড়া নুমে হর বানু নিয়ে ফারাক দিকু যেমন দুর্গা পুরান ঘটনা ঘটায় না সঙ্গে সঙ্গে মেন স্ট্রিম খারম্বাতে সোশাল মিডিয়া খেলে সান ধুরা কিন্তু পুন্ডি মিটাং এক ঘটনা নেন কিন্তু আবু আদিবাসী সান্তার আদিবাসী ছাড়া কিন্তু বাড়ি হো ফারাক সুতরাং চালু চব আদোড় এবং আবু অফিসিয়ালি যা বিশেষ করে অফিস আদালত যাহ অনেক যা আইন ব্যবস্থা চিতা রে নজর যাতে উনি চরমতম শাস্তি নাম মায়পার হতে যত বাড়া কুইটি মিরুক আবু গোটা মি মাসে পেয়া ঘটনা ঘটাল না পাট প্রশাই ঘটনা বনড়ায় পুরুলিয়া ঘটনা বনায় কুইডি মিরুয় স্বাভাবিক কারণ থেকে লাইতে লাগান আঁদোড় আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশে অনেক সামনে নেহরি হাজন পে আর যে আঁধা পাতাও মিটা। আবুৰে সলং বলিং খাই খেতি ই কথা আবুই যা জাইগাৰ হচেতন এক অভাৱনা কাৰণ হোৱা অলপ পঢ়া চিচেতন অকা বেপাৰটো অলপ পঢ়া ৰেকে

আদেতে ডাম মানে যে কোনো হরটে মেন ইথা যে একেবারে আঁধা পাতা গল্প গুজব আলোবন সেড়াই আঁধা পাতা সাবনচি গি কাজ তাহলে খা আবা সোার সসার বুম সোনার সাথ বনদ রহ গমে নয় যে আব আন্দোড় তালতে আব এটা এটা বন প্রতিবাদা নয় না আঁধাপত ডান ডান কিছুদিন যে নাগে রঘুনাথপুর থানা ঘটনা ডি জগন্নাথ ডি আরো নয় ঘটনা ঘটাও না পুরুলিয়া রেগে এটা এটা জেলা রে ঘটনা ঘটনা আপনি সচেতন আবু যাই বু বুঝ কাদা, তিন গান দায়িত্ব আবো পড়া যে দায়িত্ব আবু পে বেক টু সোসাইটি যদি বু ইন শিক্ষিত সমাজ এমক সমাজ চিকাই তারিকা আলাদা আলাদা তে দাঁড়া করা। হানি চল ফারাক কিন্তু যত সমাজ নিয়ে আবু চিন্তা ভাবনা দরকার তা চরকার তো চরকার বুঝ লাকতরে মেক্মাম নেতার গ্রা মাধ্যমিক অনেক পড়াও তাহলে মাধ্যমিক এইচএ এস হ অনেক যেমন শিক্ষিত।

তাহলে খাইকে সম্ভব আর কিছু কিছু পরিবেশ তো অনকা তো যত জায়গা রে তো আম মাঝি বাবা হয় মেনতে আমান কথা তাই আজমাই অনকা হো কানা অনকা হো পরিবেশ মিনা ওনার তো শুধু হটিং এ কো আবা রাজনৈতিক কারণতে হানি হো হয় লেকা হানিবাই বাই নুই হয় লেকা হানিবাই বাই চালা ওনা তো সঙ্গিনে সাপ কাতে ওনা কো তো একেবারে নটে কো মনে রে বান দহ কাতে যত হর যত লেকা থেকে হেই হেতে বড়া কারণ আবহাওয়া তো বিরাট ভূমিকা মেনা কারণ আবহাওয়া কথা হর কিছু হর তো আঁজম গে যত বাহক আঁজম দা কিন্তু কিছু হর তো আঁজমা হতে আবুগে লাহা হেই হয়ে তাবনা এবং বিশেষ করে ইয়াং গ্রুপ কো হেই হয়ে তাকু তাহলে খাই আবু বন বন সমাধান দাঁড়া আর বাখাই আবু যদি আবু বন হিড়িঙ আবু ভাবনা যদি আবু বাবন প্রতিষ্ঠায় বা আবু চিন্তা ভাবনা যদি বাবন আতু ওড়া করে বাবন চর্চায়া তাহলে খাদ্য কিন্তু মান হয় শত্রুগণ মুর্মু বংকে আপে মাপে যে লাগুকি তা চেত পে খোঁজক না উনকু হল অনে আম হাম লৈ কেটে গিয়া যে উনি হল অ্যাটিটিউড গে আলাদা তাই উনি যেমন আদি মহানে কমি ক্যাদা হিরোই লিখাক না নি তুই গইকাতে উনকু হলা সাস্তি ওকালক পে খোঁজক না সে চেত পে খোঁজক না ন অহে যাহা নিগিন ঘটনা আদো সাস্তি মা সামান সোশ্যাল মিডিয়াতে যতটা সম্ভব মানে দাবি মা গোটা সোশ্যাল মিডিয়াতে ঝল রাপা আপনি লারীব কথা লাই যখন অডেল ঘটনা পর যে হোক কে দশার হলগ অনেক সলো আনা

પા ચિહ્ન કરો રક ટારગે લઈ કયા ત્યાં જૂટ સુ બાયમી ઓકાન કમીતે બાય પીછા જે કારણ કે

চিকাতে হইত স্কুল সুর র ভাটি থাকা তো অনেক আলেলে মতো আপে আপে মাধ্যমে আলেদিন মহল পাস্টা সে গালমারা যে প্রথম ডিমান্কুল সুর আত সুর ভাটি মেয়া অনেক যেমন সরা বাংলান অনেক যতক্ষণ বা সরা অনেক উনি অনেকে ভাটি কে

আর কম সে কম কোনো শিক্ষা প্রতিষ্ঠান দু কিলোমিটার বারে আর অনেক অনেক শিক্ষা প্রতিনিয়া অনেকে আর রোড হ্যাঁ যত সে ভাটি কিন্তু যাই কিন্তু প্রতিবাদা মানে নিনকান সমাজ সমাজ খুব বাবন কম দিয়ে কিন্তু নয় যে বিভিন্ন রকম কিছুদিন আগে জগন্নাথ ডি বেড় সুর ঘটনা হইনা আয়ো উনি রোগী এমনিতে সোডিয়াম কম মানে বক্তিতা এমনি কেন মানে হয়তো বতর আপনি গেমে যখন রিপোর্ট না কমে নয় ব্যবস্থা হইলেন তাই যখন ঠিক না ঠিক মেয়া চাই না যে ঘটনা এড়া গান গান আর নগ কালীপুজা মানে মানে অকয় গিয়ে সুস্থ মাইন্ড বাড়ি গীর বতর আর চিচিয়ে জমিং কেন মানে বতরেন উনি বিচারে দাঁকাই ইসিন আর দাঁড় ইসিন অকতো অনেক বাখোল বাখোল অর উডুক মানে মানে মিনিমাম কমসে কম পঞ্চাশ ষাট ফুট অর আগুম অনেক মাডার কা একবারে সাবলাই জলেশ্বর টুডু মানে সাব তুড়ে বাছ বাবা

আর বুড়ি তে বানুয়া আর হারাম বুড়ি উন্নয়ন মানে অকতো বাই তো যত হান্তাতেল চিক হ্যাঁ চটনা ঘটনা

आत ओढ़ आंधापत निको सीखनातना बन अब बाढ़ा जे आंधापत से ड भूत बोले चिली बन तव रहा निर्गिन घटना बन घट चे हालत हो माडार का उनको धूड़ी धरती से बान लिया सुनो संगठन को दाबीदा जे उनक सर्वोच्चो